খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। রাজ্যের প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্ন তুলে দিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। রাষ্ট্রপতি ও রাজ্যপালের সিদ্ধান্ত নিয়ে কোনো রাজ্য সরকার আদালতে মামলা দায়ের করতে পারে না বলেই দাবি তার। দেশের প্রধান বিচারপতি বি আর গাবাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি PS Narasimha, বিচারপতি অতুল এস চান্দুরকার সহ মোট 5 বিচারপতিদের নিয়ে গঠিত সাংবিধানিক বেঞ্চে চলছে রাষ্ট্রপতি ও রাজ্যপালের বিল সংক্রান্ত ক্ষমতার শুনানি। বৃহস্পতিবার সেখানেই কেন্দ্রের প্রতিনিধি হিসাবে উপস্থিত হয়েছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। আদালতকে তিনি বলেন, রাষ্ট্রপতি জানতে চেয়েছেন কোনো রাজ্য সরকার কি অনুচ্ছেদ 32-এর ভিত্তিতে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে পারেন। এর সঙ্গেই সংবিধানের 361 অনুচ্ছেদের কথাও শীর্ষ আদালতের কাছে তুলে ধরেন তিনি। বলে রাখা ভালো, এই আইনের মাধ্যমে রাষ্ট্রপতি ও রাজ্যপালরা একটা বিশেষ ক্ষমতা পেয়ে থাকেন। তাদের নেওয়া কোনো সিদ্ধান্তের ভিত্তিতে আদালতে মামলা দায়ের করতে পারেন না রাজ্য সরকারগুলি। এরপরই তুষার মেহতার সংযোজন, অনুচ্ছেদ 32 যা আসলে কোনো ব্যক্তির আদালতে মামলা করার অধিকারকে সুনিশ্চিত করে, কিন্তু সংবিধান অনুযায়ী রাজ্য সরকারের কোনো মৌলিক অধিকার হয় না। এর আগেও শীর্ষ আদালতে রাষ্ট্রপতি ও রাজ্যপালের বিশেষ ক্ষমতার কথা উল্লেখ করে তাদেরকে বিলে অনুমোদন, খারিজ বা যে কোনো রকম পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সময়ের বাঁধনে না বাঁধার আর্জি জানিয়েছিলেন কেন্দ্র। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছিলেন, ধারা 200 যা রাজ্যপালকে কোনো বিল পাস করানোর ক্ষমতা দিয়ে থাকে এবং ধারা 201 যা রাষ্ট্রপতির বিবেচনার জন্য রাজ্যপালকে একটা বিল স্থগিতের ক্ষমতা দিয়ে থাকে, তাতে কোনো রকম বদল সংবিধান পুনর্লিখনের সমান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।